কত করে দিলেন ভাইজান এগুলা?
তিন টাকা, মাত্র তিন টাকা।
মাত্র? হাই হাই, এটা কোনো কথা?
না, তাও পড়তা।
কেমন হবে ওজন?
ওজন এলা হাফ কেজি করে হবে।
দুটোই এক, মানে ছয় টাকা কেজি।
এরা বিক্রি করবে দশ টাকা করে।
হ্যাঁ, এরা তো বিক্রি করবেই।
সারাদিন বসে থাকবে, আমার বসে থাকার দরকার নাই তো।
না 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 না, বুঝতে পারছি।
এটা বেচলাম, চলে গেলাম। লাল শাক বেচলাম পাঁচ টাকা করে।
লাল শাক পাঁচ টাকা আটি, আর এটা তিন টাকা আটি। লাল শাক, লাল শাক তো পড়তা আছে, ওটা ছোট আটি, ওটা পড়তা আছে।
হ্যাঁ, ওটা পড়তা আছে।
তো দর্শক, এই যে মাত্র তিন টাকা আটি দেখেন।
শাকটা একটু বড় হয়েছে, এই কারণে একটু দাম কম।
ও, বড় হওয়ার কারণে একটু চাহিদা কম না, বুঝতে পারছি। তিন টাকা আটি কত করে কিনছেন জানাবেন। এই যে পালং শাক এটা তিন টাকা।
না, আমার বাড়ি বাসায় বাড়ি আমার।
না, আপনার বাড়ির তো, বুঝতে পারছি। সুপ্রিয় দর্শক, আজকে ছাব্বিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ সোমবার নওগাঁ জেলা নজিপুর হাটে অবস্থান করছি। আজকের এই ভিডিওতে এ হাটে সকল প্রকার কাঁচা সবজি কেমন দামে পাইকারি হচ্ছে এটি জানিয়ে দেওয়ার চেষ্টা করব, আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, টমেটো পাইকারি হচ্ছে, একবারে ফার্স্ট ক্লাস টমেটো, এবং এগুলো গাছ পাকা। ভাই, এগুলো তো গাছ পাকা না? এর আগে তো বিক্রি হতো কেমিক্যালের টমেটো, এখন তো গাছ পাকা। এগুলো কত করে হচ্ছে ভাই?
তিরিশ টাকা কেজি।
মাত্র তিরিশ। আর আপনার এই যে জিরো, এটা এটা পনেরো টাকা।
এই যে পনেরো বিশ।
দর্শক, এই যে এটা হচ্ছে জিরো সাইজের টমেটো, ছোট সাইজের টমেটো। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে, এই যে দেখেন, এটা হচ্ছে পনেরো টাকা কেজি। আর এই যে পাশে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তিরিশ টাকা কেজি। এগুলো কিন্তু গাছ পাকা টমেটো, এগুলো হচ্ছে গাছ পাকা টমেটো। এর আগে যে টমেটোগুলো পাইকারি হতো, যে টমেটোগুলো বিক্রি হতো, ওগুলো কেমিক্যালের টমেটো ছিল, তবে এগুলো হচ্ছে গাছ পাকা টমেটো। এই যে দেখতে পাচ্ছেন টাটকা কাটা, এই যে টাটকা হারভেস্ট করা দেখতে পাচ্ছেন, মাত্র তিরিশ টাকা করে। কত করে কিনছেন জানাবেন। আজকে ব্যাপক টমেটোর আমদানি হয়েছে নজিপুর এই হাটে। সুপ্রিয় দর্শক, আরে বাবা, ফুলকপির সাইজ দেখেন
এই কবিটা দিয়ে আসা এখন তো ব্যাগ।
ভাইজান, কত করে হলো ওগুলো? বাইশ টাকা। এরে ভাই, দাম কমে গেল। এই যে আপনার এক সপ্তাহ আগে যে এই কপিগুলো ছিল বত্রিশ পঁয়ত্রিশ টাকা করে এই সাইজের, আর এটা হচ্ছে বাইশ। এটা কত করে হলো আজকে?
আর ব্যাগ লিয়ে আসো ভাই, আর ব্যাগ নেই।
এটা দাম হয়নি। এই বড়টা হয়েছে বাইশ টাকা করে।
হ্যাঁ, বাইশ টাকা না, বাইশ বেশ বাইশ।
এক একটা সাইজ দেখেন,
তুমি দেখো, তুমি দাম করো বাইশ টাকা।
বিশাল বিশাল সাইজ, বাইশ টাকা। কত করে কিনছেন জানাবেন দর্শক। এটা কি ভাই ওই স্নো হোয়াইট নাকি ফ্রেশ? আচ্ছা, জাতের নাম এগুলো কিন্তু দর্শক। আর পাশেই দেখতে পাচ্ছেন এটা সাতাত্তর। এগুলো কোথাকার কপি ভাইজান? নওগাঁ। নওগাঁ থেকে আসছেন। আরে ভাই, আর এক সপ্তাহ আগে উঠলে কাজ হতো, এক সপ্তাহ আগে ব্যাপক দাম ছিল। বাইশ টাকা করে দর্শক। এই যে ফ্রেশ জাতের ফুলকপি, এই যে এগুলা বড় বড় সাইজের।
চমৎকার চমৎকার বেগুন। ভাইজান কি দাম বলছেন?
চারশো থেকে পাঁচশো টাকা ভাই।
চারশো পাঁচশো। মালিক কত চাচ্ছে?
মালিক চাচ্ছে আটশো টাকা দাম।
আটশো টাকা দাম, মানে একটু এখন বর্তমানে কমের দিকে না?
একটু সবজি বাজার কম অনেক।
আলু আলু কেমন যাচ্ছে?
আলু বাজার ছয়শো সাতশো, দেশিটা আটশো পর্যন্ত বলে।
দেশি আটশো।
খুচরা বিক্রি পঁচিশ বিশ পনেরো।
না খুচরার সময়
আগের থেকে অনেক দাম কমে আছে। আর সামনে স্টকের সময় কী হবে বলার বাসনা।
আচ্ছা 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 বুঝতে পারছি। না খুচরার সময় আপনার কাছে যাবো, খুচরা আপনি এখন মাল কিনেন।
হ্যাঁ ঠিক আছে।
তো এটা উনি চারশো পাঁচশো করে বলছে, উনি আটশো চাচ্ছে। যে দেশীয় বেগুন। আসেন এই পাশে আপনাদেরকে আলুর দাম জানাবো। বর্তমানে কিন্তু আসলে আলুর বাজার কমে গেছে। এই তো কাকা,
ভালো আছি। আজকে এত আলুর দাম কেন বা?
এই তো আছি ভালো। আলুর দাম বেশি, আলুর সাইডে আমি এখনো যাইনি,
সাড়ে আটশো নয়শো হাজার।
মাঝখানে কম ছিল নাকি? আমি গত সপ্তাহে সপ্তাহে কিন্তু আসিনি
কম ছিল সকালবেলায়, কম ছিল ছয়শো।
সকালেই, মানে এই আধা ঘন্টার ব্যবধানে দাম বাড়ছে।
হয় বেশি হয়ে গেল।
আচ্ছা দেখা যাক সরজমিনে।
হ্যাঁ
আসেন, এটা কি স্টিক আলু?
আজকালই দাম বেশি রে ভাই।
এই যে স্টিক আলু এগুলো ভাই কত?
ভাই ছয়শো টাকা ভাই।
ছয়শো।
হ্যাঁ
আপনি চাচ্ছেন না বলতেছে?
না বলতিছে, আমি আর বিশ টাকার জন্য আটকা আছি।
বলতেইছে। আপনি চাচ্ছেন কত? ছয়শো বিশ নিবেন।
ছয়শো বিশ নেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না ছয়শো হলে মোটামুটি ভালোই দাম আছে, খারাপ না। ছয়শো টাকায় যে স্টিকটা, গুটিগুলোর দাম একটু বেশি। এটা স্টিক ছয়শো মানে পনেরো টাকা কেজি। এই যে দেখতে পাচ্ছেন। আসেন আপনাদের আরো দেখাই। এ পাশে এগুলো সব সব স্টিকই এখন বিক্রি হচ্ছে, গুটি আলু তেমন দেখা যাচ্ছে না।
আলু না গজে তো হবে।
এই যে এগুলা গুটি। কাকা গুটি কত কাকা? আটশো। আটশো টাকা গুটি। এই যে এগুলা হচ্ছে দেশীয় আলু, মানে গুটি আলু। এগুলো আর স্টিক আলু খেতে কিন্তু স্বাদ একই না, এগুলো স্বাদ ভিন্ন, এগুলো স্বাদ বেশি। তো যাই হোক এগুলো আটশো টাকা মানে বিশ টাকা করে। এই যে এই পাশে একটা, এই পাশে একটা দরদাম হচ্ছে।
নিয়ে চল যেমন মোর আরো এক জায়গা আলু হওয়ার কথা।
এটা কি আলু?
এটা সাটা,
হ্যাঁ সাটা। আচ্ছা এটা এটা কি দাম চাইলেন?
এটা আটশো,
আটশো। আর উনি কত বললো ব্যাপারী?
ওই সাড়ে ছয়শো সাতশো
সাড়ে ছয়শো, সাড়ে ছয়শো সাতশো। আচ্ছা মানে আঠারো টাকা বিশ টাকা এরকম বিক্রি, বিশ টাকা তো চাচ্ছেনই পাইকারি, বুঝতে পারছি।
পাই পাইকারি।
এই যে এটা এটা দর্শক, এটা গুটি আলু। এই গুটি আলুর স্বাদ সবসময় একটু বেশি হয়। এই যে এটা বিশ টাকা করে চাওয়া আর সতেরো টাকা ষোলো টাকা এরকম বলে। আসেন এই পাশে আরো ইয়ে আলু আছে, স্টিক আলু আছে, আপনাদেরকে একটু দেখ জানাবো। এই স্টিক আলুটা যথেষ্ট ভালো।
আসেনি।
এটা ভালো। কাকা এটা কার? এটা কত হলো? এটা পাঁচশো পঞ্চাশ। পাঁচশো পঞ্চাশ আলুটা বিক্রি হয়ে গেছে। দেখেন যথেষ্ট সুন্দর আলু, পাঁচশো পঞ্চাশ করে বিক্রি করছে, খুবই সুন্দর। পাঁচশো পঞ্চাশ মানে আপনার ওই তেরো টাকা পঁচিশ পয়সা পার কেজি এই আলুটা। খুবই ভালো দামে, মানে কম দামে বিক্রি হয়েছে আলুটা, তেরো টাকা কেজি স্টিক আলু। এই যে এই পাশে আবার পেঁয়াজের চারা বিক্রি হয়। পেঁয়াজের চারার দামও এখন বর্তমানে অনেকটাই কমে গেছে। আপনাদেরকে দাম তো অবশ্যই জানাবো, একটা ভিন্ন ভিডিওতে দেখাবো, ওইটা একটা পার্ট আলাদা করবো পেঁয়াজের চারা। এই পাশে আসেন, আপনাদেরকে অন্যান্য যে আইটেমের সবজিগুলো আছে এগুলোর দাম জানিয়ে দিব। এখানে একটা আলু আছে, আলু আসছে, এটা কত করে বিক্রি হচ্ছে একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
কি ওই
এই যে কাকা কত করে হলো?
আলু নিয়ে কি করবে ভাই রে?
ও কাকা, কাকা তো খুবই ব্যস্ত। কত করে দিল কাকা?
সাড়ে ছয়।
সাড়ে ছয়, সাড়ে ছয়শো করে। এই যে দেখেন দেখতে দেখতে দাম কিন্তু বেড়ে যাচ্ছে। এটা স্টিক আলু সাড়ে ছয়শো, দাম খারাপ না। সাড়ে ছয়শো মানে ষোলো টাকা পঁচিশ পয়সা পার কেজি। এই যে স্টিক জাতের আলু, ওখানে একটা দেখলেন তেরো টাকা বিক্রি হলো, এখানে দেখতে পাচ্ছেন ষোলো টাকা বিক্রি হলো। দেখেন তিন টাকা কিন্তু দেখতে দেখতে বেড়ে গেল। আপনাদেরকে আরো ওই পাশে, এরে বাবা এগুলো কি কপি আসতেছে, কপি আসতেছে, বেগুন আসতেছে। আপনাদেরকে একটু সিমের বাজার জানাবো।
দশ টাকা।
ওলা দু আটা আছে, দু আটা আছে,
এটা বীজ আছে।
দু আটা আছে লাও।
হয়ে গেল ছয়শো হবে।
কোনটা?
কাকা এটা কত চাইলেন? চাইলেন
হাজার টাকা,
হাজার টাকা। আর উনি কি বলে চলে গেল?
ছয়শো টাকা।
ছয়শো টাকা, মানে পনেরো টাকা কেজি বললো, আর আপনি পঁচিশ টাকা চাইলেন। আর ওই যে সাদাটা রাজশাহী
ওটা পঁচিশ চারশি বারো টাকা তেরো টাকা করছে।
বারো তেরো টাকা কেজি বলে, এত কম, ওটারই দাম কম। আর এটা পনেরো টাকা বলছে, এই যে লালটা পনেরো টাকা বলছে, আর ওই যে সাদাটা ওইটা হচ্ছে বারো তেরো টাকা বলছে সিম। এটা মনে হয় রাজশাহী না? না
রাজশাহী না,
ওই যে ওই ওটা রাজশাহী, ওইটা রাজশাহী। ওইটার দাম কত রাজশাহীটা?
ওটা পনেরো টাকাই করছে।
ওইটাও পনেরো টাকা বলতেছে, দাম কমে গেছে দর্শক, পনেরো টাকা পার কেজি। আপনি কত করে কিনছেন জানাবেন। আমরা তো বাজারে গেলে চল্লিশ টাকা আর পঞ্চাশ টাকার নিচে সিম পাই না। এই যে লালগুলো কিনতে গেলে চল্লিশ টাকা, ওগুলো কিনতে গেলে পঞ্চাশ টাকা, আর এখানে বারো তেরো টাকার উপর বলে না। এমন একটা অবস্থা দেখেন, এমন একটা অবস্থা।
টাকা পাঁচ টাকা দিয়েছিল, পাঁচ টাকা কেজি পারা
ছোট ছোট না।
বিশ টাকা তিরিশ টাকা গেছে মহাদেবপুর। কি কাকা লাগবে?
মানে পাঁচ টাকা একটা করে আটির দাম। এই যে পাইকারি দাম পাঁচ টাকা করে। অনেক বড় বড় আটি কিন্তু, আড়াইশো গ্রাম আছে, বিশ টাকা কেজি। এই যে ধইনা পাতা কত করে কিনে খাচ্ছেন অবশ্যই জানাবেন। কিনতে গেলে তো জীবনে এই দামে পাবেন না, কারণ এগুলো পাইকারি দাম। কত করে হলো? ছয়শো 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 টাকা মন নতুন গাছের বেগুন, পনেরো টাকা কেজি। যান, গাজর কত করে নিচ্ছেন ভাইজান?
আঠাশ টাকা পঁচিশ টাকা।
আঠাশ টাকা পঁচিশ টাকা। আঠাশ টাকা কোনটা, বড়টা?
এলে আঠাশ টাকা।
আচ্ছা আচ্ছা। আর করলাটা কি দাম হচ্ছে?
করলা আশি টাকা, সত্তর টাকা।
আর মরিচ?
মরিচ সত্তর টাকা। মরিচ কত? সত্তর। মরিচ সত্তর টাকা।
সুপ্রিয় দর্শক, এটা বিশ টাকা, টমেটো বিশ টাকা, মরিচ সত্তর টাকা।
টমেটো হলো বিশ টাকা।
এই যে এই যে সত্তর টাকা মরিচ।
এই যে এই মরিচ, এই মরিচ,
আর আপনার এই যে ইয়েটা করলাটা কত বলে?
করলাটা আশি টাকা।
আশি টাকা। তার মানে মরিচের দাম একটু কমছে।
হুম, মরিচের দাম কমে গেছে।
আর গাজর হচ্ছে পঁচিশ টাকা আর আঠাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, ভালো মন্দ আছে সবাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা কি চুকা? টক খাই। কত করে নিলেন? আট টাকা আটি, আট টাকা আটি। এই যে এগুলো টক খায়, টক। এই যে পালং শাকের মতো দেখতে, কিন্তু টক করে। আট টাকা করে পাইকারি। এই যে এগুলা পালং শাকের মতো দেখতে, পালং না তো এটা চুকা। সুপ্রিয় দর্শক, করলা পাইকারি হচ্ছে, শশা পাইকারি হচ্ছে। ভাই, ও ভাই, কত করে হচ্ছে
করলা? সত্তর, শসা দুই হাজার।
শশার দাম এত কেন?
দাম বেশি এখন।
ওই পূর্বের থেকে দাম দেখতেছি বেশি, শীতের সময় তারপরও।
হ্যাঁ, দাম বেশি তারপরে হয়।
তাহলে করলা সত্তর আর শশা এটা দুই হাজার, মানে পঞ্চাশ টাকা। এটা কি হাইব্রিড তো?
হাইব্রিড হয়।
হাইব্রিড, তারপরে দাম ব্যাপক বেশি। এই যে এটা সত্তর টাকা কেজি, শশা পঞ্চাশ টাকা, করলা সত্তর টাকা। এগুলো পাইকারি দাম দর্শক।